এটা কেমন হয়ে গেল প্রবাসীদের মুদ্রার রেট আজকে বাংলাদেশের টাকায়? বিভিন্ন দেশের এক মুদ্রায় আজকে প্রবাসীদের মুদ্রার রেটে ব্যাংক রেট, বিকাশ রেট নামের উপরে কোন এক্সচেঞ্জার থেকে কত টাকা পাওয়া যাচ্ছে, তো চলুন আমরা জেনে নেই। প্রতিদিন আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদেরকে ফলো করে রাখবেন, কারণ টাকার রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তেই পরিবর্তন হয়ে যেতে পারে। বর্তমান সময়ে মালয়েশিয়ার রিঙ্গিতের রেট কিন্তু ছাব্বিশ টাকার উপরে চলতেছে, তার সাথে সাথে সৌদি রিয়াল রেটটাও ভালো পাওয়া যাচ্ছে। মার্কিন ডলার এবং ব্রিটিশ পাউন্ড, দুবাই দিরহাম সহ বিভিন্ন দেশের মুদ্রার রেট কিন্তু অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। তো আজকে মার্কিন এক ডলারে বাংলাদেশের টাকায় একশত বিশ টাকা পঞ্চাশ পয়সা পাবেন। যেমন ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে মার্কিন এক ডলারে ব্যাংক রেট একশো বিশ টাকা পঞ্চাশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে একশো আঠেরো টাকা বিরানব্বই পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে মার্কিন এক ডলারে ব্যাংক রেট একশো আঠেরো টাকা বাষট্টি পয়সা, রিয়া থেকে বিকাশে একশো সতেরো টাকা একাত্তর পয়সা দিচ্ছে। ব্রিটেনের এক পাউন্ডে আজকে বাংলাদেশের টাকায় একশো বাহান্ন টাকা আটাত্তর পয়সা পর্যন্ত পাবেন। ব্রিটিশ পাউন্ডে ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক রেট পাবেন একশো বাহান্ন টাকা আটাত্তর পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাবেন একশো সাতচল্লিশ টাকা আটাত্তর পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে ব্রিটেনের এক পাউন্ডে ব্যাংক রেট একশো একান্ন টাকা পঁয়ষট্টি পয়সা, রিয়া থেকে বিকাশে একশো পঞ্চাশ টাকা তিরিশ পয়সা দিচ্ছে। সিঙ্গাপুরের এক ডলারে উননব্বই টাকা ষাট পয়সা পাবেন। সিঙ্গাপুরের প্রাইম এক্সচেঞ্জার থেকে অষ্টআশি টাকা আশি পয়সা দিচ্ছে, লুলু এক্সচেঞ্জার থেকে দিচ্ছে উনানব্বই টাকা ষাট পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে দিচ্ছে উনানব্বই টাকা দুই পয়সা, রিয়া থেকে বিকাশ অ্যাকাউন্টে টাকা পাঠালে সাতাশি টাকা একাশি পয়সা। বাহরাইনের এক দিনারে তিনশো ষোলো টাকা পঁয়ত্রিশ পয়সা পাবেন। বাহরাইনের বিএফসি মানি ট্রান্সফার থেকে তিনশো তেরো টাকা চুরাশি পয়সা পাবেন, লুলু এক্সচেঞ্জার থেকে তিনশো ষোলো টাকা তেত্রিশ পয়সা পাবেন, জেন্স এক্সচেঞ্জার থেকে তিনশো ষোলো টাকা পঁয়ত্রিশ পয়সা দিচ্ছে অ্যাকাউন্টে বাহরাইনের এক দিনারে। কানাডিয়ান এক ডলারে আজকে পঁচাশি টাকা একানব্বই পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে কানাডিয়ান এক ডলারে দিচ্ছে পঁচাশি টাকা একানব্বই পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে কানাডিয়ান এক ডলারে দিচ্ছে চুরাশি টাকা তেইশ পয়সা বাংলাদেশের টাকায়। কাতারের এক রিয়ালে বত্রিশ টাকা আটাত্তর পয়সা পর্যন্ত রেট পাওয়া যাচ্ছে। কাতারের আল মিরকাব এক্সচেঞ্জার থেকে বত্রিশ টাকা বাহান্ন পয়সা, আল জাজিরা এক্সচেঞ্জার থেকে, আলজামান এক্সচেঞ্জার থেকে, আলদার এক্সচেঞ্জার থেকে বত্রিশ টাকা ছেষট্টি পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জার থেকে রেট দিচ্ছে বত্রিশ টাকা আটাত্তর পয়সা। কুয়েতের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় তিনশো নব্বই টাকা এক পয়সা পাওয়া যাচ্ছে। যেমন আমি যদি কয়েকটি এক্সচেঞ্জারের উদাহরণ দেই, কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জার থেকে তিনশো নব্বই টাকা এক পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জার থেকে তিনশো নব্বই টাকা এক পয়সা, কুয়েতের লুলু এক্সচেঞ্জার থেকে তিনশো উনানব্বই টাকা ছিয়াশি পয়সা দিচ্ছে। ইউরোপীয় এক ইউরোতে আজকে একশো তিরিশ টাকা আটষট্টি পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এক ইউরোতে ব্যাংক রেট একশো তিরিশ টাকা তিরিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশ অ্যাকাউন্টে একশো সাতাইশ টাকা তেতাল্লিশ পয়সা। রিয়া মানি ট্রান্সফার থেকে ইতালিয়ান এক ইউরোতে ব্যাংক রেট বিকাশ রেট একশো তিরিশ টাকা আটষট্টি পয়সা পাওয়া যাচ্ছে। সৌদি আরবের এক রিয়ালে আজকে একত্রিশ টাকা চৌচল্লিশ পয়সা পর্যন্ত পাবেন। সৌদি আরব থেকে আপনি যদি বিনিয়ালা এক্সচেঞ্জার থেকে টাকা পাঠান একত্রিশ টাকা নয় পয়সা, তবে বিনিয়ালার এক্সচেঞ্জারের রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। সৌদি আরবের আলরাজি ব্যাংক থেকে টাকা পাঠালে তিরিশ টাকা পঁচাশি পয়সা, ফাউরি স্মার্ট অথবা আল জাজিরা স্মার্ট থেকে যদি টাকা পাঠান একত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা দিচ্ছে।
মানিগ্রাম থেকে যদি টাকা পাঠান তিরিশ টাকা পঁচানব্বই পয়সা পাবেন। টিকমো অ্যাপ থেকে যদি টাকা পাঠান বিকাশ অ্যাকাউন্টে একত্রিশ টাকা সাঁইত্রিশ পয়সা, এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে একত্রিশ টাকা সতেরো পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে পাবেন একত্রিশ টাকা চার পয়সা, এএনবি টেলিমানি থেকে একত্রিশ টাকা উনিশ পয়সা, এনজাস ব্যাংক রেট দিচ্ছে একত্রিশ টাকা সাঁইত্রিশ পয়সা, আলিনমা পে থেকে একত্রিশ টাকা তিরিশ পয়সা দিচ্ছে, এসএনবি কুইক পে থেকে একত্রিশ টাকা নয় পয়সা দিচ্ছে, মোবাইল পে থেকে ইউআর পে থেকে একত্রিশ টাকা চল্লিশ পয়সা রেটে দিচ্ছে। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা পাবেন। এই রেটগুলোর সাথে কিন্তু আপনি আরও আড়াই পার্সেন্ট সরকারি বোনাস পাবেন যখন বাংলাদেশে টাকাটা পাঠাবেন। সংযুক্ত আরব আমিরাতের ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে রেট দিচ্ছে একত্রিশ টাকা নিরানব্বই পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে দিচ্ছে বত্রিশ টাকা সাঁইত্রিশ পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জার থেকে বত্রিশ টাকা চল্লিশ পয়সা, জিসিসি এক্সচেঞ্জার থেকে দিচ্ছে বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। ওমানের এক রিয়ালে আজকে তিনশো দশ টাকা দশ পয়সা রেট পাওয়া যাচ্ছে। ওমানের মডার্ন এক্সচেঞ্জার থেকে তিনশো আট টাকা, লুলু এক্সচেঞ্জার থেকে তিনশো আট টাকা এবং পিকে মানি এক্সচেঞ্জার থেকে তিনশো দশ টাকা দশ পয়সা দিচ্ছে। তবে বেশিরভাগ এক্সচেঞ্জারই কিন্তু ওমানের এক রিয়ালে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে তিনশো দশ টাকা দশ পয়সা পাওয়া যাচ্ছে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে ছাব্বিশ টাকা সতেরো পয়সা পর্যন্ত পাবেন। মালয়েশিয়ার ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক রেট পাবেন ছাব্বিশ টাকা পনেরো পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাবেন পঁচিশ টাকা একাশি পয়সা। মার্চেন্ট ট্রেড এশিয়া এক্সচেঞ্জার থেকে আইএমই এক্সচেঞ্জার থেকে ছাব্বিশ টাকা দশ পয়সা অ্যাকাউন্টে পাবেন। ম্যাক্স মানি এক্সচেঞ্জার থেকে পঁচিশ টাকা চুরানব্বই পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে অ্যাকাউন্টে ছাব্বিশ টাকা দশ পয়সা, রিয়া থেকে বিকাশে পঁচিশ টাকা নব্বই পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে ছাব্বিশ টাকা সতেরো পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউস থেকে অগ্রণী ব্যাংক পিন নাম্বারে টাকা পাঠালে পঁচিশ টাকা নব্বই পয়সা, অগ্রণী থেকে যদি অন্য অন্য ব্যাংক পিন নাম্বারে টাকা পাঠান পঁচিশ টাকা আশি পয়সা মালয়েশিয়ার এক রিঙ্গিতে। এনবিএল মানি ট্রান্সফার থেকে যদি টাকা পাঠান পঁচিশ টাকা আশি পয়সা, এনবিএল থেকে যদি বিকাশ অ্যাকাউন্টে টাকা ছাড়েন সেক্ষেত্রে পাবেন ছাব্বিশ টাকা পাঁচ পয়সা।